আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমরা ইংলিশ রাইটিং স্কিলের পার্ট সিতে যারা সেশন দু হাজার বাইশ এবং তেইশ তাদের সামনে পরীক্ষা, তো ইংলিশ রাইটিং স্কিলে আমরা সাজেশন দিয়েছিলাম। তো ইংলিশ রাইটিং স্কিলের পার্ট সিতে আমরা এসেতে মানে প্রবন্ধে তোমাদের তিনটি এসে দিয়েছিলাম, ইম্পর্টেন্ট এসে। তো সেই দুটি এসে আমরা ভিডিও দিয়েছি। আজকে হচ্ছে তিন নাম্বারটা, সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল পলিউশন অথবা হচ্ছে Environment Pollution. তো চলো আজকে আমরা এই তিন নাম্বার এসেটি পড়ব বাংলা অনুবাদ সহ। Environment means all the natural things that surrounded us. পরিবেশ মানে আমাদের চারপাশে থাকা সমস্ত প্রাকৃতিক জিনিস। তো এনভায়রনমেন্টাল পলিউশন মানে হচ্ছে পরিবেশ দূষণ। Damage to the environment to increasing at an alarming rate due to human activities. মানুষের কর্মকাণ্ডের কারণে পরিবেশের ক্ষতি আশঙ্কাজনক হারে বাড়ছে। Our environment is polluted in many ways. আমাদের পরিবেশ নানাভাবে দূষিত হয়। Air is polluted by smoke and water is polluted by waste. বায়ু ধোঁয়া দ্বারা দূষিত হয় এবং জল বর্জ্য দ্বারা দূষিত হয়। Another form of environment pollution is sound pollution. পরিবেশ দূষণের আরেকটি রূপ হলো শব্দ দূষণ। Sound is polluted by the horns of vehicles and indis-, uh, indiscriminate use of loud speakers. যানবাহনের হর্ন এবং লাউড স্পিকারের নির্বিচার ব্যবহারে শব্দ দূষিত হয়। Air is polluted by untreated human waste. অপরিশোধিত মানব বর্জ্য দ্বারা বায়ু দূষিত হয়। The most serious way of environment pollution is greenhouse effect. পরিবেশ দূষণের সবচেয়ে মারাত্মক উপায় হলো গ্রিনহাউসের অভাব। It is the result of cutting down of trees indiscriminately. এটা নির্বিচারে গাছ কাটার ফল। Trees keep the balance of oxygen and carbon dioxide in our environment.
গাছ আমাদের পরিবেশে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য রক্ষা করে। When we cut down trees, carbon dioxide and other greenhouse gases increase in the environment and cause global warming. আমরা যখন গাছ কেটে ফেলি তখন কার্বন ডাইঅক্সাইড এবং অন্যান্য গ্রিনহাউস গ্যাস পরিবেশে বৃদ্ধি পায় এবং বৈশ্বিক উষ্ণতা সৃষ্টি করে। This ultimately results in greenhouse effect. এটি শেষ পর্যন্ত গ্রিনহাউস গ্যাসে প্রভাবে পরিণত হয়। Air is being polluted by different kind of fumes like burning of fossil fuels, smoke which emits from vast industries can cause deleterious effect on people's health. এটার মানে হচ্ছে জীবাশ্ম জ্বালানি পোড়ানোর মতো বিভিন্ন ধরনের ধোঁয়া দ্বারা বায়ু দূষিত হচ্ছে। বিশাল কারখানা, শিল্প কারখানাগুলো থেকে নির্গত ধোঁয়া মানুষের স্বাস্থ্যের ওপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। In addition, vehicles and air conditioner pass off a substance into air, uh, air called C F C, which is the main cause for ozone layer depletion. Soil pollution is a great menace. People dump their waste, especially non-degradable waste, and overuses of fertilizers pollute the soil. It destroys the quality of land and turns it as a barren land. এছাড়াও যানবাহন এবং এয়ার কন্ডিশনারগুলি ক্লোরোফ্লোরোকার্বন মানে সিএফসি নামক একটি পদার্থকে বাতাসে প্রবেশ করে, যা ওজোন স্তর হ্রাসের প্রধান কারণ। মাটি দূষণ একটি বড় বিপদ। লোকেরা তাদের বর্জ্য, বিশেষ করে অক্ষয়যোগ্য বর্জ্য ফেলে দেয় এবং সারের অতিরিক্ত ব্যবহারে দূষিত করে। মাটি এটি জমির গুণাগুণ নষ্ট করে এবং একটি অনুর্বর জমিতে পরিণত করে। Moreover, factories and other business industries dump their waste in swamps. Chemical contained in the waste may spread to surrounding land by flood and make the adjacent land also polluted. তদুপরি কলকারখানা এবং অন্যান্য ব্যবসায়িক শিল্প তাদের বর্জ্য জলাভূমিতে ফেলে দেয়। বর্জ্যের মধ্যে থাকা রাসায়নিকগুলি বন্যার মাধ্যমে আশেপাশের জমিতে ছড়িয়ে পড়ে এবং পার্শ্ববর্তী জমিকেও দূষিত করে। For example, mercury, which is a non-degradable and is used in many products like bulbs, can easily be moved to soil and pollutes land and water as well.
উদাহরণস্বরূপ পারদ, যা একটি অক্ষয়যোগ্য এবং বাল্বের মতো অনেক পণ্যে ব্যবহৃত হয়। এটি সহজেই মাটিতে স্থানান্তরিত হতে পারে এবং জমি ও জলকে দূষিত করে। Water is another vital element of the environment which is also polluted in different ways. জল পরিবেশের আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান যা বিভিন্ন উপায়ে দূষিত হয়। Man pollutes water by throwing waste into it. মানুষ পানিতে বর্জ্য ফেলে পানিকে দূষিত করে। Farmers use chemical fertilizers and insecticides in their fields. কৃষকরা তাদের জমিতে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করে। They get mixed with water in rivers, canals and ponds during rains and floods. বৃষ্টি ও বন্যার সময় এগুলো নদী, খাল ও পুকুরের পানিতে মিশে যায়। Mills and factories also throw their poisons, chemicals and waste products into rivers and canals which pollute the water. কলকারখানাও তাদের বিষাক্ত রাসায়নিক ও বর্জ্য পদার্থ নদী ও খালে ফেলে দেয়, যা পানিকে দূষিত করে। Water vehicles also pollute rivers by dumping oil, food waste and human waste into them. জলের যানবাহন নদীতে তেল, খাদ্য বর্জ্য এবং মানুষের বর্জ্য ফেলে নদীকে দূষিত করে। Insanitary latrines and unsafe drains on the banks of river and canal are also responsible for further pollution. নদী ও খালের তীরে অস্বচ্ছ ল্যাট্রিন এবং অনিরাপদ ড্রেনগুলিও আরও দূষণের জন্য দায়ী। Sound pollution is another barrier to a calm and serene life. শব্দ দূষণ একটি শান্ত এবং নির্মল জীবনের আরেকটি বাধা। There are so many disturbing sounds made by man and machines. মানুষ এবং মেশিন দ্বারা তৈরি অনেক বিরক্তিকর শব্দ আছে। Making loud sounds without caring for human disturbance is an ocular offence. মানুষের বিরক্তিকর তোয়াক্কা না করে জোরে শব্দ করা চোখের অপরাধ। When motor vehicles pass away whistling loudly, people may be faced with health hazards. যখন মোটর গাড়িগুলো জোরে হুইসেল দিয়ে চলে যায়, তখন মানুষ স্বাস্থ্যের ঝুঁকির সম্মুখীন হতে পারে। Even using loud speakers indiscriminately disturbs our sleep and peaceful life.
এমনকি লাউড স্পিকার ব্যবহার করা নির্বিচারে আমাদের ঘুম এবং শান্তির জীবনকে ব্যাহত করে। Greenhouse effect means the adverse effects caused by the rise in the temperature in the climate of the world. Greenhouse effect বলতে পৃথিবীর জলবায়ুতে তাপমাত্রা বৃদ্ধির ফলে সৃষ্ট বিরূপ প্রভাবকে বোঝায়। The gas, smoke and other particles emitted by the industries, auto engines and other places are accommodated somewhere in the space. শিল্প, অটো ইঞ্জিন এবং অন্যান্য স্থান থেকে নির্গত গ্যাস, ধোঁয়া এবং অন্যান্য কণা মহাকাশে কোথাও স্থান পায়। The gaseous accumulation has created an obstacle for the heat caused by the sun on the earth to be spread in the space. এই বায়বীয় জমে পৃথিবীতে সূর্যের তাপ মহাকাশে ছড়িয়ে পড়তে বাধা সৃষ্টি করেছে। As a result, the heat comes back to heat the water and climate as well. মহাকাশে ছড়িয়ে পড়তে বাধা সৃষ্টি করেছে যেটি তার ফলে তাপ ফিরে আসে জল গরম করার পাশাপাশি জলবায়ু। In scientific terminology, this situation is called greenhouse effect. বৈজ্ঞানিক পরিভাষায় এই অবস্থাকে বলা হয় greenhouse effect. The snow in the poles is gradually melting and the water level of the sea is rising due to greenhouse effect. Greenhouse প্রভাবে মেরুতে বরফ ক্রমশ গলে যাচ্ছে এবং সমুদ্রের পানির উচ্চতা বাড়ছে। The effective management can reduce the effects of pollution. Planting trees are the best answer for environment pollution and it reduces the carbon ratio in the air and expels oxygen. কার্যকর ব্যবস্থাপনা দূষণের প্রভাব কমাতে পারে। বৃক্ষরোপণ পরিবেশ দূষণের সর্বোত্তম উত্তর এবং এটি বাতাসে অনুপাত হ্রাস করে এবং অক্সিজেনকে বহিষ্কার করে। ফার্দারমোর, অধিকন্তু, reduce the usage of fossil fuels also helps to reduce environment pollution. জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে পরিবেশ দূষণ কমাতেও সাহায্য করে। Government should encourage people to use alternative source of energy and help people to reduce and reuse of products. সরকারের উচিত জনগণকে বিকল্প শক্তির উৎস ব্যবহারে উৎসাহিত করা এবং পণ্যের হ্রাস ও পুনর্ব্যবহারে জনগণকে সহায়তা করা। To recap recapitulate, pollution is a great threat to humankind. দূষণের পুনরাবৃত্তি মানব জাতির জন্য একটি বড় হুমকি। Even though at the drop of hat or else it will be death knell to the future generation. যদিও ড্রপ অফ হ্যাট এ নয়তো একটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য মৃত্যু ঘটিত হবে।
তো এ ছিল আমাদের Environment Pollution এই প্রবন্ধটি বা Essay, এটি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটি আমরা শেষ করব। তো তোমরা পরবর্তী সাজেশনগুলোর অ্যান্সার সহ কোশ্চেনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।